সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি চাষবাস, কৃষিকাজ এ সমস্ত নিয়ে ভিডিও তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাকে ফলো করে পাশে থাকতে পারেন। বিভিন্ন রকম চাষবাস, কলা চাষ, পেঁপে চাষ, ভুট্টা চাষ, পটল চাষ, মরিচ চাষ, এ সমস্ত প্রত্যেকটা চাষের যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন রকম রোগ ব্যবস্থা, কীটনাশক প্রয়োগ, এই সমস্ত নিয়ে আমার মূলত চ্যানেলটি, যাতে করে নতুন কৃষকরা উপকৃত হয়। হঠাৎ করে কেউ কৃষিকাজে আসলে বুঝতে পারে না যে কীভাবে কী করবে, কোন রোগের কোন ওষুধ এবং কী প্রতিকার, কীভাবে সলিউশন পাবে, তো এগুলো করতে পারে না। তো এই জন্য আমার এই চ্যানেলটি, যাতে করে আপনারা আমাকে ফলো করে আমার উপদেশগুলো গ্রহণ করতে পারেন এবং আপনাদের উপকারে আসতে পারি, এটাই আমার মূল লক্ষ্য। আমি গ্রামীণ পরিবেশে ভিডিও তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন ভিউ, অসাধারণ ভিউ। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, হয়তোবা বৃষ্টি আসবে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড আকাশের অবস্থা খারাপ। তো বিশেষ করে এখন বৃষ্টি হলে কলা চাষিদের খুব ভালো হবে। কলা গাছ বা অন্যান্য ফসলেরও এখন উপকারে আসবে উপকারে আসবে এখনকার বৃষ্টি। তো বৃষ্টি এখন খুব প্রয়োজন। আকাশটা অনেকটাই মেঘলা দেখতে পাচ্ছেন, ঝড় বৃষ্টির সম্ভাবনা হতে পারে আজকে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমার কামনা আপনাদের কাছে। আমি আপনাদের যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সাথে থাকার, আপনাদের সলিউশন দেওয়ার, আমার অভিজ্ঞতা থেকে, বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন এবং সলিউশন নিয়ে নিয়ে নিজের ফসলে প্রয়োগ করতে পারেন, আপনারা উপকৃত হতে পারেন। এটাই মূল চ্যানেলের উদ্দেশ্য। তো সে পর্যন্ত আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই কামনা করি আপনাদের কাছে। এটা আমি <clears throat> মাঠের রাস্তা, গ্রামের ভিউ দেখতে পাচ্ছেন। তো আমি গ্রামীণ পরিবেশে আমার ভিডিওগুলো তৈরি করে থাকি, একদম ন্যাচারালি ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। ভালো থাকবেন সকলে, শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ।